অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা তা জেনে গেলেন যে আপনারা কোন ক্লাচ প্লেটটা, কোন গাড়ির ক্লাস প্লেটটা এই রানার bolt এ লাগে।
হ্যালো ডিয়ার পিপল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আমার রানার bolt bike টি নিয়ে চলে গেলাম মানিকনগর class plate change করার জন্য। আজকে দেখাবো আপনার আমার রানার বোল্টের কোন গাড়ির ক্লাস প্লেট লাগে। তো আমি চলে গেলাম সোজা মানিকনগর biker point, এই দোকানটিতে দেখে রাখুন। এই দোকানে আমি আমার ক্লাস প্লেটটা চেঞ্জ করতে গেলাম। তো অলরেডি ক্লাস প্লেটের কাজ চলতেছে, সবকিছু খোলা হচ্ছে। এই যে যে ভিতরে রিংগুলা দেখতে পাচ্ছেন, এগুলা চলতেছে কাজ। তো এখানে শুধু কাজ ছিল না, আরো কিছু কাজ ছিল সেটা লেদে। তো এখানে আমার প্রায় খরচ গেছিল শুধু এই ক্লাস প্লেটটা চেঞ্জ করতেই 1500 টাকার মতন মজুরি চার্জ সহ। তো আমি আপনাদেরকে রেটটা বলে দিচ্ছি, অ্যান্ড আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা, তাহলে দেখতে পারবেন কি কি কাজ করাইছি এই গাড়িতে। আমি আমার এই রানার বোল্টটি প্রায় 34,000 কিলোর পরেই ক্লাস প্লেটটা চেঞ্জ করলাম। তো আল্লাহর রহমতে এই 34,000 কিলোর ভিতরে কোনো প্রবলেম করেনি। তো এখনো প্রবলেম ছিল না, যেহেতু লংয়ে যাব তাই চিন্তা করলাম একবার ক্লাস প্লেটটা চেঞ্জ করে নিই।
রানার বোল্টের কি পাল্টাইতাছি? Class plate. আচ্ছা, রানার বোল্টের যে ক্লাস প্লেটটা, এটা কিন্তু বোল্টের ক্লাস প্লেট না, আমরা অন্য একটা গাড়ির ক্লাস প্লেট লাগাইতাছি। তো সেইটা আমি কিছুক্ষণের ভিতরে বলতেছি কোন গাড়ির ক্লাস প্লেটটা এই আমার রানার বোল্টের সাথে যাবে।
ওইখানে আমার কিছু লেদের কাম ছিল।
ওই যে কালো রাবারটি পারলাম না।
এই রাবারগুলাই লেদের।
হ্যাঁ
তো মূলত এই জায়গার কাজটা কি এই বাড়ির?
হ্যাঁ, আর এটা হলো শক্ত, মূলত কাজ হলো মাউন্টিং রাবার, প্লে করে, এটা হার্ড হয়ে গেছে, যার কারণে আপনার
হ্যাঁ, আচ্ছা, এমনকি নরমটা লাগাইতেছে, শক্তটা রাইখা।
ওটাও নরম ছিল, ওটা পরবর্তীতে আর কি হার্ড হয়ে গেছে, কমজোর।
ও,
বাড়িটা লেডের থেকে সোজা আবার ব্যাগ নিয়ে গেলাম। এই যে দোকানে দেখুন, দোকানে আবার নিয়ে আসলাম লেদের কাজ শেষ।
ফাইনালি আমি আপনাদেরকে বললাম আমি এই গাড়িতে কোন ক্লাস প্লেটটা লাগাইলাম, হাঙের ক্লাস প্লেটের যে জিনিসগুলো লাগে তা আপনারা একটু আগে দেখলেনই যে আমি লেদার থেকে কি রাবারটা, শক্ত রাবারটা নরম করে দিলাম নাকি চেঞ্জ করে আনলাম। ওইখানে মোটামুটি খরচ গেছে প্রায় 300 প্লাস। তো খরচটা আসলে একবারে ভিডিও শেষে বলে দিব কত টাকা আমার লাগছে। তো এই যে আমি এখন লাগাচ্ছি, ক্লাস প্লেটটা ফিটিং চলতেছে। তো এই যে আমির ভাই ঢাকা আবার ব্যাক করছে, যারা আমির ভাইকে খুঁজতেছিলেন তারা এখন আবারও আগের জায়গায় আসলেই পাবেন। আমি অবশ্যই ডিসক্রিপশনে আমির ভাই ফোন নাম্বার টাম্বার সব কিছু দেওয়া। এই সে হাঙের ক্লাস প্লেট না, এগুলারে কি বলে রিং ক্লাস প্লেট না Pressure plate.
এটা প্রেশার প্লেট।
এই যে আমার আগের গুলা কই, এই যে পুরান গুলা আর এই যে নতুন হাঙের। তো দেখি হাঙের গুলা কেমন সাপোর্ট দেয়, চালাইতে থাকি। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আপনারা যারা এই জিনিসটা জানেন না অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা তা জেনে গেলেন যে আপনারা কোন ক্লাস প্লেটটা, কোন গাড়ির ক্লাস প্লেটটা এই রানার bolt এ লাগে।
তো এইটাই ছিল আমাদের ভিডিও এই পর্যন্ত। যাদের প্রয়োজন তো সোজা চলে আসবেন, আমি এখানে Address ট্যাড্রেস সব আপনাদেরকে দিয়ে দিব। তো দেখতেই পারতেছেন আমি bolt এর ভেতরে হাঙের ক্লাস প্লেট লাগিয়ে ফেলাইছি। তো যারা এখনো জানেন না কোন গাড়ি ক্লাস প্লেট লাগানো যায় তারা অবশ্যই জেনে গেলেন। তো আপনারা চাইলে যে কোনো জায়গাতেই যে কোনো সময় এই জিনিসটা চেঞ্জ করতে পারবেন। আর যদি কোথাও চেঞ্জ করতে না পারেন তাহলে সোজা মানিকনগর চলে আসবেন আর আমির ভাইয়ের কাছে। আমির ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই আমি দিয়ে দেবো, ছবি তো আছেই দেখছেন তার, এই যে ছবি।
এই ছিল আজকে আমার ভিডিও। তো যারা তো ধৈর্য ধরে দেখেছেন তো তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।